কৃষ্ণনগরে পুলিশ সুপারের সঙ্গেও কিন্তু বৈঠক করার কথা রয়েছে। এবং এর পাশাপাশি শান্তিপুরের অপর একটি যে ঘটনা, যেখানে হচ্ছে একজন মহিলা আত্মঘাতী হয়েছে, অভিযোগ উঠছে যে সামান্য ফুল তোলাকে কেন্দ্র করে ওনাকে একেবারে প্রকাশ্যে ওনাকে অপমান করা হয় এবং তার জেরে ইতিমধ্যে একজন সিভিক ভলেন্টিয়ার দাদা অ্যারেস্ট হয়েছে, সিভিক ভলেন্টিয়ার ক্লোজ করা হয়েছে এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে জাতীয় মহিলা কমিশন জানাচ্ছে তারা একটা স্বতঃপ্রণোদিত মামলা রুজু করেছে। এবং এই দুটি ঘটনাতে আজকে জাতীয় মহিলা কমিশনের সদস্যরা একবারে নদিয়াতে গিয়ে পৌঁছাবে। আজকে দুপুরবেলা তামান্নার বাড়িতে প্রথমে যাবে এবং তারপরে এসপির সঙ্গে বৈঠক এবং তারপরে কিন্তু শান্তিপুরে গোটা বিষয় তাদের পরিবারের সঙ্গে কথা বলবে এই ঘটনাগুলি সম্পর্কে এবং গোটা বিষয় তামান্নার মৃত্যুর ঘটনায় কোন পর্যায়ে রয়েছে তদন্ত, কি হয়েছে, কাকে গ্রেপ্তার করা হয়েছে, কেন এখনো পর্যন্ত বাকিদেরকে গ্রেপ্তার করা হয়নি, 24 জনের নাম এফআইআর হলো, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু জানতে চাইবে জাতীয় মহিলা কমিশন, তেমনটাই আমরা জানতে পেরেছি।
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে উইথ অজন্তা শুজ, কদম কদম বাড়ায়ে যা।
শিরোনাম।
কসবাকাণ্ডে মুখ খুলে দলেরই রোষে রাজন্যা, কান্নায় ভেঙে পড়লেন সাসপেন্ডেড টিএমসিপি নেত্রী।
আমাকে এটা প্রমাণ দিতে হবে বারবার, আমাকে এটা মেয়ে হিসেবে প্রমাণ দিতে হবে।
ফিরহাদ কন্যার পর অতীন কন্যা, ফের নিশানায় রাজন্যা।
যখন দলে ছিলেন তখন বলেননি কেন? পিন পয়েন্ট করে দলের নেতৃত্বকে জানাননি কেন? ওর সুপ্ত রাগ যে ওকে সাসপেন্ড করা হয়েছে।
অভিযোগ করলে কমপ্লেনিং কিডের তকমা, দলকে কালিমালিপ্ত নয় শুদ্ধ করাই লক্ষ্য, অতীন কন্যার পাল্টা রাজন্যা।
আমার দলের সুপ্রিমোদের জানিয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানানোর চেষ্টা করেছি।
আগত 21শে জুলাই রাজন্যা আবার চান্স পাচ্ছে বক্তব্য রাখার মঞ্চে। কি ওভারনাইট চেঞ্জ হয়ে যেত তার চোখে?
21শে জুলাইয়ের সঙ্গে ঘটনাকে যুক্ত করে দেওয়াটাই প্রথম বড় অপরাধ।
ক্যাম্পাসে ছাত্রীকে গণধর্ষণের অভিযোগে তোলপাড় রাজ্য। 7 দিনেরও বেশি পঠন পাঠন বন্ধ থাকার পর খুলল ল কলেজ। দুপুর 2টো অবধি থাকতে পারবেন শিক্ষক ও শিক্ষাকর্মীরা।
একজন আক্রান্ত হলে বাকি 8টা বিধানসভা কেন্দ্রে বিজেপির 8 জনকে পেটাতে হবে।
উল্টো যদি হয়, জামা কাপড় খুলে ছেড়ে দিল, কলকাতাতে যদি হয় কি করতে পারবে?
মহেশতলায় বাড়ির কাছেই নার্সের নৃশংস হত্যাকাণ্ড ঘিরে তোলপাড়। ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত 8টায়।
শিরোনাম।
সহযোগী নিবেদক গো এভরিওয়্যার, বিদেশ ভ্রমণের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান, পুজোর বুকিং শুরু হয়েছে।
ক্যান্সারের answer NCRI hospital, New Garia, Kolkata. প্রকাশিত হল ডাফ অ্যান্ড ডাটের SLST English, Bangla ও অন্যান্য বিষয়ে এবং SSC group C O D.
Global knowledge campus, Krishnanagar, নিজের ভবিষ্যৎ গড়ে তোলার সেরা ঠিকানা। Admission going on at Zenith Institute of Nursing Sciences, Belgharia, Kolkata.
Supreme Furniture, truly stylish. P4 insulated water tank, P4 insulated water tanks and bath fittings, P4. BP Poddar Institute of Management and Technology, Kolkata, building careers, empowering futures. দাঁত, হাজা, চুলকানি, স্যালিকল মলম।
স্বপ্ন পূরণের সাথী আদি মোহিনীমোহন কাঞ্জিলাল এখন আরো কাছে আপনার শহরে।
কসবা কাণ্ড নিয়ে যখন বিতর্ক চলছে তার মধ্যে এবার বালুরঘাট কলেজের ছবি পোস্ট করলো বঙ্গ বিজেপি। কলেজের ইউনিয়ন রুমে বসে টিএমসিপি সভাপতি মদ্যপান করছেন। 2022-এর এই ভিডিও দেখিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করে বিজেপি অভিযোগ করছে বালুরঘাট কলেজের ইউনিয়ন রুমে ক্যাম্পাসের মধ্যেই মহিলাকে নিয়ে মদ্যপান করছেন টিএমসিপি সভাপতি। মদ, মহিলা ও নোংরা রাজনীতি, এটাই তৃণমূলের আসল মুখ। কসবা থেকে Sandeshkhali TMCP union room, party office আসলে মহিলাদের বিরুদ্ধে অপরাধের ডেরা। তৃণমূলে যোগ দিতে হলে হয় আপনাকে বিকৃত মনস্ক হতে হবে, নয়তো আক্রমণকারী হতে হবে। এক্স হ্যান্ডেলে পোস্ট পশ্চিমবঙ্গ বিজেপি। কসবা কাণ্ড নিয়ে যখন বিতর্ক চলছে তারই মধ্যে এবার বালুরঘাট কলেজের ছবি পোস্ট করলো বঙ্গ বিজেপি। কলেজের ইউনিয়ন রুমে বসে টিএমসিপি সভাপতি মদ্যপান করছেন। 2022 সালের এই ভিডিও দেখিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে বঙ্গ বিজেপি। বালুরঘাট কলেজের ইউনিয়ন রুমে ক্যাম্পাসের মধ্যে মহিলাকে নিয়ে মদ্যপান টিএমসিপি সভাপতির। মদ, মহিলা এবং নোংরা রাজনীতি, এটাই তৃণমূলের আসল মুখ। সোশ্যাল মিডিয়া পোস্টে বলা হচ্ছে, কসবা থেকে সন্দেশখালী টিএমসিপির ইউনিয়ন রুম, পার্টি অফিস আসলে মহিলাদের বিরুদ্ধে অপরাধের ডেরা। তৃণমূলে যোগ দিতে হলে হয় আপনাকে বিকৃত মনস্ক হতে হবে, নয়তো আক্রমণকারী হতে হবে। এক্স হ্যান্ডেলে পোস্ট পশ্চিমবঙ্গ বিজেপি। তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী পশ্চিমবঙ্গ বিজেপির এই পোস্টের পাল্টা কি বললেন দেখুন।
প্রথমত যে ভিডিওটা টুইট করা হয়েছে ওই ভিডিওটা কোনো ইউনিয়ন রুম বলে বোঝাই যাচ্ছে না। আর বিজেপি আসলে কি দল সেটা সবচেয়ে ভালো বলেছিলেন বিজেপির আরেক প্রাক্তন সভাপতি, তিনি তথাগত রায়। কামিনী কাঞ্চনের দল কারা সেই সার্টিফিকেট বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথাগত রায় দিয়েছেন। এখানে এই ভিডিওটা যেটা দিয়েছেন উনি বা দল থেকে যেটা টুইট করেছেন ওনারা, তাতে পরিষ্কার দেখা যাচ্ছে কয়েকজন ছেলে মেয়ে, তার মধ্যে কেউ তৃণমূল করতেও পারে নাও করতে পারে, একটি ঘরের মধ্যে বসা। তো প্রাপ্তবয়স্ক ছেলে মেয়েরা ঘরের মধ্যে বসে কি করবে সেটা একেবারেই তাদের ব্যক্তিগত মতামত। কিন্তু তৃণমূলের কোনো নেতাকে তো দেখা যায়নি যে নেতারা আজকে এখানে মহিলাদের নিয়ে এত বড় বড় কথা বলছে, যারা মহিলাদেরকে ধর্ষণের পর ধর্ষককে মালা দিয়ে বরণ করে, তাদের থেকে নারী স্বাধীনতা, নারী সুরক্ষা নিয়ে কোনো জ্ঞানের বাণী ভারতবর্ষের মানুষ বা বাংলার মানুষ শুনবে না।
কসবা কাণ্ড নিয়ে যখন বিতর্ক চলছে তখন বালুরঘাট কলেজের এই ছবি কিন্তু পোস্ট করেছে পশ্চিমবঙ্গ বিজেপি। ছবি একবার দেখুন।
বালুরঘাট কলেজের ইউনিয়ন রুম, যেখানে টিএমসিপি সভাপতি বসে রয়েছেন, একজন মহিলা তার সঙ্গে রয়েছেন এই ক্যাম্পাসের মধ্যেই, এবং সেখানে মদ্যপান চলছে। 2022-এর এই ভিডিও দেখিয়ে এক্স হ্যান্ডেল পোস্টে এমনটা অভিযোগ করছে পশ্চিমবঙ্গ বিজেপি। প্রাক্তন পুলিশ কর্তা সলিল ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সলিল বাবু, বঙ্গ বিজেপি যে পোস্ট করেছে আপনি দেখলেন, তার পাল্টা তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী তিনি বলছেন ঘরের মধ্যে কারা কি করবে এটা তাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু প্রসঙ্গটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে, ক্যাম্পাসের মধ্যে মদ্যপান চলছে ইউনিয়ন রুমে। অতি সম্প্রতি কলকাতা হাইকোর্ট কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে যেসব কলেজে ছাত্র সংসদ নির্বাচন হয়নি ইউনিয়ন রুম সেখানে ইমিডিয়েটলি বন্ধ করতে হবে। তাহলে বিভিন্ন জায়গায় এখনো দেখা যাচ্ছে, জেলাই হোক বা শহরই হোক, ইউনিয়ন রুমে কিন্তু সব জায়গায় তালা পড়েনি। তারপরে শাসক দল কিভাবে এটা ব্যক্তিগত বলতে পারে?
দেখো, শিক্ষাঙ্গনে নৈরাজ্য, মহিলাদের ধর্ষণ, অপরাধ, তোলাবাজি, গায়ের জোর, শাসক দলের শাসনে অস্থায়ী স্থায়ী কর্মচারী নিয়োগ, ছাত্রনেতার হুঙ্কার যে আমি পেশাদারি অপরাধী, যার মদ্যপান থেকে শুরু করে বেলেল্লাপনা থেকে শুরু করে প্রতিবাদী যুবকদের পেটানো, তথাকথিত সর্বভারতীয় দলের সেই একই কথা, আইন আইনের পথে চলবে আর জিরো জিরো টলারেন্স, এইসব কথা তো শুনেই আসছো। আর তুমি এই যে কলেজে বলছো মদ্যপান করছে, ই করছে, এটা তো প্রতিদিনকার ঘটনা। আজকে তো এই হাজরার ল কলেজের পর তো সবকিছু তো সারফেসে চলে এসছে। তুমি কি বলবে? তো নির্লজ্জ বেহায়া। আজকে তুমি হাইকোর্টের কথা বলছো, হাইকোর্ট আজ থেকে 4 দিন আগে অর্ডার বার করে দিয়েছে, 3 দিন হয়ে গেল, এখন পর্যন্ত রাজ্য সরকার তার কোনো সার্কুলার পাঠিয়েছে কলেজে কলেজে? শতকরা 80টা কলেজে এখন ইউনিয়ন চলছে, শতকরা 80টা কলেজে এখনো অপরাধ, তোলাবাজি, নৈরাজ্য, মদ্যপান, বেলেল্লাপানা এখনো চলছে। কে বিজেপির কে ভিডিও পাঠালো বলবে ডক্টরস ভিডিও, কে সিপিএম এর কে অডিও পাঠালো বলবে ডক্টরস অডিও। আমি তার মধ্যে যাব না, কিন্তু একটা তো অনাচার, অপরাধ, অন্যায়, দুর্নীতি, তোলাবাজি এটা তো চলছে, এটা তো সারফেসে চলে এসছে। সারা কলকাতা শহর কেন, পশ্চিমবাংলা বলো, কাকদ্বীপ থেকে শুরু করে বারাসাত থেকে শুরু করে দুর্গাপুর থেকে শুরু করে মুর্শিদাবাদ থেকে শুরু করে নদিয়া, হুগলি, সমস্ত কলেজ খোলা রয়েছে। আজকে কয়টা সামান্য মাত্র 10-15টা college on their own, principal এবং ভাইস প্রিন্সিপাল যাদের একটু সিদ্ধারা সোজা আছে তারাই কেবল প্রতিবাদ করছে। আর কি আছে, আর শিক্ষাঙ্গনে আর কি হতে বাকি আছে? ধর্ষণ থেকে শুরু করে ডাকাতি থেকে, এবং খালি তাই না, কেউ হেড ক্লার্ক, কেউ ক্যাশিয়ার, কেউ ক্লারিক্যাল প্রধান হয়ে বসে আছে কলেজে, কেউ স্থায়ী কেউ অস্থায়ী কর্মচারী। এই রাজ্যটাকে শেষ করে দিল একদম।
ধন্যবাদ। 2022 সালের বালুরঘাট কলেজের ইউনিয়ন রুমের এই ভিডিও পোস্ট করেছে বঙ্গ বিজেপি, দেখুন।
বালুরঘাট কলেজের ইউনিয়ন রুমের ছবি, যেখানে একেবারে মহিলাদের সঙ্গে নিয়ে মদ্যপান চলছে। টিএমসিপির বিরুদ্ধেই অভিযোগ পশ্চিমবঙ্গ বিজেপির। এটা কলেজের ইউনিয়ন রুম নয়, কালিমা লিপ্ত করতে চাইছে বিরোধীরা, এমনটা দাবি করলেন টিএমসিপির জেলা সভাপতি।
যে 2022 সালে আমি সভাপতি ছিলাম না, আমি জেলা সভাপতি হিসেবে নিযুক্ত হই 19শে মার্চ 2023। আর এই ভিডিওটার ব্যাপারে, ভিডিওটা আজকে সকালে আমি দেখেছি, দেখার পর এই ভিডিওতে যারা যুক্ত রয়েছে ভিডিওতে, তাদের সাথে আমি সকালে কথা বলি, তারা পরিষ্কার অস্বীকার করেন যে এটা ইউনিয়ন রুমের কোনো ভিডিও না। এবং এই ভিডিওতে সুরজ সাহা বলে যাকে দেখা যাচ্ছে, সে এই ভিডিওতে ছিলই না, তাকে পরে অ্যাড করা হয়। তো প্রথমত গোটা ভিডিওটা আমিও দু তিনবার ভালো করে দেখার পর আমি দেখছি যে এখানে ইউনিয়ন রুম কোথাও লেখা নেই কিন্তু, বা কোথাও বোঝাও যাচ্ছে না এটা ইউনিয়ন রুম। বিরোধী সংগঠন বিজেপি হোক বা বাম হোক, তারা তৃণমূল কংগ্রেসই হোক বা তৃণমূল ছাত্র পরিষদই হোক, বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়া টার্গেট করে কালিমালিপ্ত করার চেষ্টা করে। এটা শুধুমাত্র তৃণমূল ছাত্র পরিষদকে আরও কালিমালিপ্ত করার চেষ্টা করা হচ্ছে। আর এটাও বলে রাখি, যদি এই ভিডিও সত্যি যদি কোনো সত্যতা থাকে, তাহলে দল কাউকে রেয়াত করবে না, দল বা তৃণমূল ছাত্র পরিষদ তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতর ব্যবস্থা নেবে।
কসবাকাণ্ডের 11 দিন পর অবশেষে আজকে কসবায় সাউথ ক্যালকাটা ল কলেজ খুলল। সকাল 8টায় কলেজ খুলেছে। ইতিমধ্যেই 4 ঘন্টা অতিক্রান্ত, বেশ কিছু বিধি নিষেধ আরোপ করেছে কর্তৃপক্ষ এবং একেবারে আইডি কার্ড দেখিয়ে ছাত্রছাত্রীদের কলেজে ঢুকতে হচ্ছে। সরাসরি ব্রতদীপ ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। ব্রতদীপ, একেবারে সময় বেঁধে দেওয়া হয়েছে সকাল 8টা থেকে দুপুর 2টো, তারপরে কিন্তু কলেজ একেবারে বন্ধ হয়ে যাবে। ছাত্রছাত্রীরা কি বলছেন, বিধি নিষেধ আরোপ করায় তারা কি কোথাও নিরাপদ বোধ করছেন?
দেখো, এই যে বিধিনিষেধ আরোপ হয়েছে সেটা নিয়ে কিন্তু মিশ্র প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের তরফে। যেটা অভিভাবকরা বলছেন যে বিধিনিষেধ যে আরোপ করা হলো, এটা যদি প্রথম থেকে থাকতো তাহলে কিন্তু এই ঘটনা এড়ানো যেত। এই যে দাপাদাপি ছাত্র নেতাদের ইউনিয়নের, সেই দাপাদাপি কিন্তু অনেকটাই নিয়ন্ত্রিত হতে পারত, এমনটাই অভিযোগ বক্তব্য অভিভাবকদের। আজকে 8টার সময় এই কলেজ খোলার পর আমরা দেখি যে বেশ কিছু অধ্যাপক তারা আসেন এবং কলেজের যারা কর্মী তারা আসেন, এবং যেটা আগে থেকেই বলে দেওয়া হয়েছিল যে প্রত্যেককে I card দেখিয়ে তবেই কলেজে ঢুকতে দেওয়া হবে, এবং সেই অনুযায়ী I card check করে ঢোকানোর কাজ হয়। এখানে যেমন পুলিশ কর্মীরা রয়েছেন নিরাপত্তার দায়িত্বে, I card দেখছেন কিন্তু কলেজের যিনি নিরাপত্তারক্ষী দেখতেই পাচ্ছ একদম সামনে বসে রয়েছেন তিনি। অর্থাৎ যারা যারা ঢুকছেন কলেজে প্রত্যেকের I card দেখিয়ে তবেই কিন্তু ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। আর পড়ুয়াদের কথা জানাই, আজকের থেকে কিন্তু কলেজ খুললেও পঠন পাঠন এখনো শুরু হয়নি। পঠন পাঠন শুরু হবে আগামীকাল থেকে। আজকে শুধুমাত্র ফার্স্ট সেমিস্টারের যারা পড়ুয়ারা রয়েছেন, যারা এখনো পর্যন্ত ফর্ম ফিল আপ করেননি তাদেরকে আসতে বলা হয়েছে, এবং আগামীকাল থেকে LLM এর যারা পড়ুয়ারা রয়েছেন তারা নির্ধারিত যে সূচি রয়েছে সেই অনুযায়ী ক্লাস করবেন। কিন্তু এরপরেও আরও একাধিক বিষয়ে সেখান থেকে জানানো হয়েছে, কিন্তু সেখানেই কিন্তু বারবার যারা পড়ুয়া তারাই বলছেন যে এই ঘটনার পর থেকে কলেজ বন্ধ হয়ে গিয়েছিল, স্বাভাবিকভাবেই পঠন পাঠন বন্ধ হয়ে যায় এবং এমনিতেই ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা নিয়ে একটা সমস্যা ছিল। তারা কিন্তু এই যে ঘটনা, এই ঘটনার জন্য তারা প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে কিন্তু ভুক্তভোগী হচ্ছেন, তাদের পড়াশোনার ক্ষতি হচ্ছে। অন্যদিকে কলেজের যারা গভর্নিং বডির মেম্বার তাদের একজনের সঙ্গে আমরা কথা বলি এবং তিনি বলছেন তারা আশাবাদী যে কলেজ দ্রুত সুস্থ অবস্থায় ফিরবে। এখন এটাই সব দেখার বিষয় যে এই ঘটনা ঘটার পর সাউথ ক্যালকাটা ল কলেজের তরফ থেকে যে বিধিনিষেধ দেওয়া হয়েছে, অর্থাৎ সকাল 8টা থেকে দুপুর 2টো পর্যন্ত কলেজ খোলা থাকবে, দুপুর 2টোর পর কলেজের পড়ুয়ারা তো দূর, কোনো স্টাফও কলেজে থাকতে পারবেন না এবং যিনি নিরাপত্তার দায়িত্বে রয়েছেন ঠিক এখানে বসে রয়েছেন বরুণ মহলি, তিনি ঠিক দুপুর 2টোর পর গোটা কলেজ তিনি খতিয়ে দেখবেন কোথাও কেউ রয়েছে কিনা এবং এটা নিশ্চিত হওয়ার পর যে কলেজে কেউ নেই তারপরে গেটে তালা দিয়ে তিনি চলে যাবেন। কিন্তু এখন এটাই দেখার, এই যে নতুন করে কড়াকড়ি চালু করা হলো, এই কড়াকড়ি কতদিন থাকে, নাকি বেশ কিছুদিন যাওয়ার পর তারপর আবার সেই মনোজিৎ মডেল, আবার সেই ইউনিয়নের দৌরত্ব এখানে শুরু হয় কিনা। কুসুমিতা,
ব্রতদীপ, ধন্যবাদ। যদিও একাধিক বিধিনিষেধ ইতিমধ্যেই আরোপ করা হয়েছে, কলকাতা হাইকোর্টের নির্দেশে ইউনিয়ন রুম একেবারে বন্ধ করা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও নিশ্চিন্ত হতে পারছেন না অভিভাবকরা। আশঙ্কার কথা বলছেন আমাদের ক্যামেরার সামনে।
যা ঘটনা ঘটেছে তো শুনেছেন, মানে এরপরে আজকে আবার কলেজে আসছেন, মানে কি মনে হচ্ছে, মানে কোথাও কোনো আতঙ্ক কাজ করছে?
আতঙ্ক আছে বলে তো দুজনে চলে এসেছে, এই আতঙ্কের জন্যই তো আসা। ব্যাপারটা কি হয়েছে, এখন তো একা ভরসা করে ছাড়া যাবে না। এবার কার ভরসা ছাড়বো, কার ভরসা ছাড়বো বলুন না? কি সিকিউরিটি আছে? সিকিউরিটির উপরে তো ভরসা করা যাচ্ছে না, প্রিন্সিপাল তো চমকাচ্ছে, তা কাকে ভরসা করবো বলুন না? সেখানটা আমাদের থাকতেই হবে। এবার একা একা যখন আসবে তখন তো বাড়িতে বসে আমাদের টেনশন থাকতে হবে, চিন্তা করতে হবে, না কাজকর্ম করবো না খাওয়া দাওয়া করবো বলুন তো। সেক্ষেত্রে আমাদের থাকতে হবে।
মানে এই জিনিসটা কিসের জন্য, মানে এই যে এই নেতাদের এত দাপাদাপি,
এরা মাথায় তুলে দিয়েছে না দাপাদাবি করা, নাহলে আজকে এই জিনিসগুলো হবে কেন? এই জিনিসগুলো হবে কেন? আজকে যদি কলেজগুলোকে ঠিকভাবে যদি ইউনিয়ন দেখতো, যারা ইউনিয়নের মাথা রয়েছে, এ তো ঘুরে ঘুরে তাদেরকে দেখা উচিত, তাদের সঙ্গে বৈঠক করা উচিত। আজকে যখন তখন আজকে বেলা পর্যন্ত ইউনিয়ন অফিসে থাকবে কেন? কি কাজ থাকে? এমন কি কাজ আছে যে ইউনিয়ন অফিসে বসে কাজ করতে হবে সন্ধ্যে 7টা 8টা পর্যন্ত, সিকিউরিটিকে বাইরে বার করে দেবে? এই আজকে ওটা পাচ্ছে গোড়ার থেকে। তা বড় বড় মাথারা কি জানতো না, জানে না যে কেন এই জিনিসগুলো হচ্ছে? তারা সবই জানে। তা বেশ,
কিন্তু এইসব জিনিসের জন্য আসল যেটা উদ্দেশ্য কলেজের, মানে পঠন পাঠন, যার জন্য মানে অনেক তো সাধারণ ছাত্রছাত্রীরা আসে, তারা নিশ্চয়ই ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হ্যাঁ হচ্ছে তো, সবার উপর একটা চাপ, মানে জুনিয়র যারা প্রথম আসছে তাদেরকে সিনিয়ররা একটু ভয় ভয় দেখাচ্ছে, র্যাগিং টাইপের করে দিচ্ছে।
আপনার ছেলের সাথে হয়েছে?
না আমার ছেলে আপাতত হয়নি, বললাম না, আমার ছেলে তো বেশি দিন কলেজে আসতে পারেনি, পরীক্ষা দিচ্ছে, ফার্স্ট সেমিস্টারটা দেয়, এই এবার দেবে।
এদিকে কসবাকাণ্ডে মুখ খোলায় দলের রোষে পড়েছেন, অভিযোগ করলেই কমপ্লেনিং কিডের তকমা। দলকে কালিমালিপ্ত নয়, শুদ্ধ করাই তার লক্ষ্য। ABP আনন্দ স্টুডিও এসে কান্নায় ভেঙে পড়লেন সাসপেন্ডেড টিএমসিপি নেত্রী রাজন্যা হালদার।
প্রথম বিষয়, আমার অভিযোগ দুটো ক্ষেত্রে ছিল। এক, যে তৃণমূল ছাত্র পরিষদের অন্দরে এরকম অনেক মনোজিৎ মিশ্ররা লুকিয়ে আছে, তাদেরকে শনাক্ত করে দল তাদের জন্য নির্দিষ্ট শাস্তি ব্যবহার করুক। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আমার বিকৃত ছবি এআই করা বিভিন্ন এইসব দাদারা, মনোজিৎ মিশ্রের মতো দাদারা তাদের জুনিয়রদের ফোনে হোয়াটসঅ্যাপে পাঠাতো এবং পাঠিয়ে পৈশাচিক আনন্দ উপভোগ করত।
অতীন ঘোষের কন্যা প্রিয়দর্শিনী, তিনি বলছেন যে দলকে তুমি এখন জ্বালালে, মানে কসবা কাণ্ডটা ঘটলো, বিশেষ করে সময় নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন তিনি।
21শে জুলাইয়ের সঙ্গে এরকম একটি ঘটনাকে যুক্ত করে দেওয়াটাই প্রথম বড় অপরাধ। আর দ্বিতীয় বিষয়, আজকে আমি বক্তব্য রেখেছি, প্রতিবাদ করেছি, শুধু এই প্রতিবাদ নয়, মনোজিৎ মিশ্রের মতো দাদারা রয়েছে সেই প্রতিবাদও করেছি, সেই বক্তব্যও তুলে ধরেছি দলের কাছে। তাই জন্যে আজকে বিভিন্ন মেয়েরা আমার কাছে এসে বলতে পারছে, দিদি তুমি ঠিক বলেছো, এরকম আরো অনেক দাদারা রয়েছে। 21শে জুলাই খুব মর্মান্তিক একটা ঘটনা ঘটেছিল। আমরা চাই না 21শে জুলাইয়ের মতো 9 আগস্ট বা 25শে জুন স্মরণীয় দিন হয়ে থাকুক তৃণমূল কংগ্রেসের কাছে, তাই প্রতিবাদ করেছি, তাই বলেছি। দাদাগিরি চলার যে বিষয়টা, মনোজিৎ মিশ্রের মতো দাদাগিরি চলার বিষয়টা প্রায় 3 বছর ধরে বা 2 বছর ধরে নিশ্চয়ই চলছে। আমি তো 2019 সাল থেকে এই দলে সক্রিয়ভাবে রয়েছি। আমি যবে থেকে এসেছি তারপর 2023-এর পর থেকে আমি এই সক্রিয় চলাটা খুব ভালোভাবে দেখতে পাচ্ছি। এই মুহূর্তে দাঁড়িয়ে প্রাসঙ্গিক হোক নারীর নিরাপত্তা কলেজ প্রেমিসেসে, সেই কারণে আমি এবং প্রান্তিক চক্রবর্তী একটি চিঠি দিয়েছি বিসিসিআই কে, প্রধানমন্ত্রীকে, সিএম কে, এডুকেশন মিনিস্ট্রিকে, এবং সেই চিঠিতে এটা উল্লেখ করা রয়েছে এবং সেই চিঠিতে এটা বলা রয়েছে যে কলেজে ফিমেল গ্রিভান্স সেল নেই। কেন নেই? কেন থাকবে না? মনোজিতের যোগ্যতাই নেই ওই কলেজে চাকরি করার মতো। যোগ্যতা যার নেই সে কি করে ওই কলেজে চাকরি পায়? আমার প্রশ্ন এখানে। আজকে মনোজিৎ যদি যোগ্যতা সম্পন্ন হতো, ওই কলেজে যদি চাকরি পেত, আমার কিন্তু এই প্রশ্ন থাকতো না। আমি কিন্তু এই প্রশ্ন তুলছি মানে দল বিরোধী এটা নয়, আমি কিন্তু দলের একনিষ্ঠ কর্মী। বারবার এটা আমাকে প্রমাণ দিতে হচ্ছে, সীতার ওই ধরনী ফাঁক হয়ে যাওয়ার মতো এটা আমি বলছি না, আমি এইটা কথাটাই বারবার তুলে ধরছি। আমি দলকে শুদ্ধিকরণ করার জায়গায় নিয়ে আসছি। আমি এই দায়, আজকে মনোজিৎ মিশ্রের দায় আমিও এড়িয়ে যেতে পারি না। সেই প্রসঙ্গে যদি বলে থাকে তাহলে আমি অপরাধী, 100 বার আমি অপরাধী। আমি অপরাধী বলে আমি ভুলকে ভুল বলছি, আমি ঠিককে ঠিক বলছি, আমি অন্যদের মতো বলছি না। ওটা রাজন্যার আসল ছবি। রাজন্যা এখন ফেসে গিয়ে বলছে এই করা বিকৃত ছবি। আমাকে এটা প্রমাণ দিতে হবে বারবার, আমাকে এটা মেয়ে হিসেবে প্রমাণ দিতে হবে।
রাজন্যা হালদারের মন্তব্য নিয়ে এবার তৃণমূল কাউন্সিলর জুঁই বিশ্বাসের পোস্ট। যোগ্যতা বিচারের জন্য যোগ্যতা লাগে, একে যারা মাথায় তুলেছিলেন তাদের যোগ্যতা নিয়েও সন্দেহ আছে। না নেত্রী হওয়ার যোগ্যতা আছে, না অভিনেত্রী, দুদিন এসেই নেত্রী। ফেসবুক পোস্টে রাজন্যাকে নিশানা করলেন তৃণমূল কাউন্সিলর জুঁই বিশ্বাস।
যোগ্যতা বিচারের জন্য যোগ্যতা লাগে, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এমনটাই বলছেন জুই বিশ্বাস। একে যারা মাথায় তুলেছিলেন তাদের যোগ্যতা নিয়ে সন্দেহ আছে, না নেত্রী হওয়ার যোগ্যতা রয়েছে না অভিনেত্রী, দুদিন এসেই নেত্রী হবেন, এভাবেই কটাক্ষ করলেন রাজন্যা হালদারকে।
কেশরী আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচ মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল বলো ভাষা কেসরি।
জেকে পোস্ত যুগ যুগ ধরে বাঙালির জীবন জুড়ে স্বাদে গন্ধে আসল পোস্ত, যেখানে লেগে থাকে ভালোবাসার ছোঁয়া। পোস্ত মানে জেকে পোস্ত।
স্কুল সার্ভিস পরীক্ষায় সেরা সাফল্য মানেই Oxyzone books, SSC gateway series. পুরাতন সোনারূপা বিক্রির বিশ্বস্ত প্রতিষ্ঠান আদ্দামা গোল্ড জুয়েলারি, বিলাসিতায় নয় বিপদে আছি।
যা ঘটনা ঘটেছে তো শুনেছেন, মানে এরপরে আজকে আবার কলেজে আসছেন, মানে কি মনে হচ্ছে, মানে কোথাও কোনো আতঙ্ক কাজ করছে?
আতঙ্ক আছে বলে তো দুজনে চলে এসছে, এই আতঙ্কের জন্যই তো আসা। ব্যাপারটা কি হয়েছে, এখন তো একা ভরসা করে ছাড়া যাবে না। এবার কার ভরসা ছাড়বো, কার ভরসা ছাড়বো বলুন না? কি সিকিউরিটি আছে, সিকিউরিটির উপরে তো ভরসা করা যাচ্ছে না, প্রিন্সিপাল তো চমকাচ্ছে, তা কাকে ভরসা করবো বলুন না? সেখানটা আমাদের থাকতেই হবে। এবার একা একা যখন আসবে তখন তো বাড়িতে বসে আমাদের টেনশন থাকতে হবে, চিন্তা করতে হবে, না কাজকর্ম করবো না খাওয়া দাওয়া করবো, বলুন তো? সেক্ষেত্রে আমাদের থাকতে হবে।
মানে এই জিনিসটা কিসের জন্য, মানে এই যে এই নেতাদের এত দাপাদাপি,
এরা মাথায় তুলে দিয়েছে না দাপাদাপি করা, নাহলে আজকে এই জিনিসগুলো হবে কেন? এই জিনিসগুলো হবে কেন? আজকে যদি কলেজগুলোকে ঠিকভাবে যদি ইউনিয়ন দেখতো, যারা ইউনিয়নের মাথা রয়েছে, এ তো ঘুরে ঘুরে তাদেরকে দেখা উচিত, তাদের সঙ্গে বৈঠক করা উচিত। আজকে যখন তখন আজকে বেলা পর্যন্ত ইউনিয়ন অফিসে থাকবে কেন? কি কাজ থাকে? এমন কি কাজ আছে যে ইউনিয়ন অফিসে বসে কাজ করতে হবে সন্ধ্যে 7টা 8টা পর্যন্ত, সিকিউরিটিকে বাইরে বার করে দেবে? এই আজকে ওটা পাচ্ছে গোড়ার থেকে। তা বড় বড় মাথারা কি জানতো না, জানে না যে কেন এই জিনিসগুলো হচ্ছে? তারা সবই জানে। তা বেশ,
কিন্তু এইসব জিনিসের জন্য আসল যেটা উদ্দেশ্য কলেজের, মানে পঠন পাঠন, যার জন্য মানে অনেক তো সাধারণ ছাত্রছাত্রীরা আসে, তারা নিশ্চয়ই ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হ্যাঁ হচ্ছে তো, সবার উপর একটা চাপ, মানে জুনিয়র যারা প্রথম আসছে তাদেরকে সিনিয়ররা একটু ভয় ভয় দেখাচ্ছে, র্যাগিং টাইপের করে দিচ্ছে।
আপনার ছেলের সাথে হয়েছে?
না আমার ছেলে আপাতত হয়, বললাম না, আমার ছেলে তো বেশি দিন কলেজে আসতে পারেনি, পরীক্ষা দিচ্ছে, ফার্স্ট সেমিস্টারটা দেয়, এই এবার দেবে।
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে উইথ অজন্তা শুজ, কদম কদম বাড়ায়ে যা।
স্বামীকে খুঁজতে গিয়ে খুন হয়ে গেলেন মহেশতলার বাসিন্দা তরুণী গৃহবধূ। শিল্পী বিবি নামে পেশায় নার্স ওই তরুণী রাত 2টো নাগাদ স্বামীকে খুঁজতে বাড়ি থেকে বেরিয়েছিলেন। পরে বাড়ির কাছেই গলির মধ্যে গলায় ওড়না পেঁচানো সংজ্ঞাহীন অবস্থায় তার দেহ উদ্ধার হয়। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট অনুযায়ী শ্বাসরোধ করে খুন করা হয়েছে শিল্পীকে। সরাসরি আপনাদের নিয়ে যাবো, আমাদের প্রতিনিধি অনির্বাণ বিশ্বাস রয়েছেন আমাদের সঙ্গে। অনির্বাণ, কিভাবে এই খুনের ঘটনা ঘটলো? এলাকা কি কোনো সিসিটিভি আদৌ রয়েছে? সেই ফুটেজ কি কোনোভাবে তদন্তের কাজে লাগছে পুলিশের?
দেখো কুসুমিতা, তোমাকে জানিয়ে রাখি, যে জায়গায় ঠিক এই খুনের ঘটনাটি ঘটেছে সেই জায়গায় আশেপাশে সিসিটিভি ক্যামেরা কিন্তু নেই। স্বাভাবিকভাবে কিন্তু এইটার তদন্তের ক্ষেত্রে বেশ কিছুটা অন্তরায় হচ্ছে তদন্তকারীদের। তবে যেহেতু সিডিআর রয়েছে মোবাইল ফোনে, সেই সিডিআরগুলো খতিয়ে দেখা হচ্ছে, কারা ফোন করে ডেকেছিলেন এই শিল্পী বিবিকে সেটা খতিয়ে দেখা হচ্ছে। একই সঙ্গে কে খবর দিয়েছিলেন শিল্পী বিবির স্বামীকে যে তার স্ত্রীর মৃত্যুর ঘটনা ঘটেছে এবং তিনি অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছেন, এই সমস্ত বিষয় খতিয়ে দেখা হচ্ছে। তবে একটা বিষয় কিন্তু বেশ ইন্টারেস্টিং, কারণ যে বাড়ির পিছন থেকে মৃতদেহ উদ্ধার হয়েছে সেই বাড়ির মহিলারা কিন্তু জানাচ্ছেন যে গত পরশুদিন রাত্রেবেলা যখন এই ঘটনা প্রকাশ্যে আসে তার আগে কিন্তু তারা কোনো ধরনের কোনো চিৎকার চেঁচামেচি কিচ্ছু শুনতে পাননি, পায়ের শব্দ, কোনো ধস্তাধস্তি, কোনো কিছু এমন মনে হয়নি যেটাতে বাড়ির পিছনে কোনো অপরাধ ঘটছে তারা বুঝতে পারেন। এবং তারা যেটা বলছেন যে এই গোটা ঘটনাটা ঘটে গেছে এবং সেটাও লোকমুখে তারা পরে শুনছেন যখন চিৎকার চেঁচামেচি হচ্ছে বাইরে তখন। ফলত এই বিষয়টা কিন্তু তদন্তকারীদের ভাবাচ্ছে যে খুনটি কি ঘটনাস্থলেই হয়েছিল যেখান থেকে মৃতদেহ উদ্ধার হয়েছে, নাকি অন্যত্র কোথাও খুন করে মৃতদেহটিকে বাড়ির পিছনে ফেলে রাখা হয়েছিল। কারণ যেটা জানা যাচ্ছে যে জাগরণের রাত ছিল মহরমের আগের দিন রাত্রেবেলা, সেই সময় কিন্তু পাড়ার বেশিরভাগ লোকজন তারা গিয়েছিলেন বাটা মোড়ের কাছে মহরমের যে শোকযাত্রা, সেই শোকযাত্রাগুলো কিন্তু অ্যাটেন্ড করতে জাগরণের রাতে। এবং স্বাভাবিকভাবে পাড়ায় কিন্তু সেই সময় নিস্তব্ধতা ছিল এবং রাত 2টোর সময় কিন্তু শেষ কথা হয় কিন্তু শিল্পী বিবির সঙ্গে তার স্বামীর, এবং তারা তিনি যখন জানেন যে তার স্বামী, তার শালিকা এবং দুই মেয়ে তারা কিন্তু রয়েছে বাটা মোড়ের কাছে, এমনকি তার বাড়ির লোকজনও সেটা কথা আমাদের ক্যামেরার সামনে জানিয়েছে। ফলত সেই জায়গায় দাঁড়িয়ে কেন বাড়ি থেকে বেরিয়ে এলেন শিল্পী বিবি এবং কেনই তার মৃতদেহ উদ্ধার হলো একটি বাড়ির পেছন থেকে, সমস্ত প্রশ্ন কিন্তু একটা রহস্য তৈরি করেছে। কুসুমিতা।
অনির্বাণ, ধন্যবাদ।
অনৈতিক অন্যায় করা হচ্ছে।
রাজ্য সরকার নিয়োগটা চাইছেন না।
যদি না স্টে করে it will continue. 50 জনের একটা গ্যালারি ভাইপো গ্যাং।
মনোজিৎ মিশ্র এক্সাম্পল নয়।
পুলিশ তো সক্রিয় নয়,
শকুনের রাজনীতি।
তারা সবই জানে,
তদন্তই শুরু হয়নি।
এটা একটা প্রাতিষ্ঠানিক খুন।
অভয়ার বাবা মাকে ব্যবহার করছেন।
আমাদের ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট সঙ্গে সুমন @IamSumon।
ঘণ্টাখানিক সঙ্গে সুমন নিবেদন করছেন
Subhash Bose Institute of Hotel Management offers hospitality, hospital, hotel management.
Ajanta shoes, কদম কদম বাড়ায়ে যা। SRMB TMT champions কি পসন্দ। মনমোহন জাদু মলম, দাঁত হাজা চুলকানির অভ্যর্থ ঔষধ মনমোহন জাদু মলম। পার্টনার বাই আমার একমাত্র পছন্দ বসুমতীর বাসমতি চাল। Travel live where travel meets passion.
Addama gold jewellery, পুরাতন সোনারূপ বিক্রয়ের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান।
MCKV Institute of Engineering, your launchpad to successful careers. Latest technology তৈরি Benlo wire, no fire.
শিরোনাম এই মুহূর্তে।
পাখির চোখ 26, শ্রমিকের মুখে ফের বিরোধীদের একজোট হবার বার্তা।
বসুর প্রতি শ্রদ্ধা জানাতে হয়, মানুষকে এগিয়ে আসতে হয়। আমরা দেশের প্রয়োজনে কোনোদিন বিভাজনের রাজনীতি করিনি।
একজন আক্রান্ত হলে বাকি 8টা বিধানসভা কেন্দ্রে বিজেপির 8 জনকে পেটাতে হবে।
উল্টো যদি হয়, জামা কাপড় খুলে ছেড়ে দিল, কলকাতাতে যদি হয় কি করতে পারবে?
শিরোনাম এই মুহূর্তে। সহযোগী নিবেদক
Serum Group. Achieve an international award in London. Be with Serum.
আপনার স্বপ্নের বাড়ির অটুট ভরসা Ultramax 550D TMT bar.
ये कॉर्सा के लग्जरी बाथ फिटिंग्स है, बजट में, rust free new gen design, quality जो चले सालों साल। Transform your space with premium luxury Corsa bath fittings.
World cartoon একাডেমির পুরস্কারপ্রাপ্ত কার্টুনিস্ট কে না চেনে, ম্যাডাম সেনগুপ্ত।
আমি এখানে এসেছি আমার মেয়ের খুনির সন্ধান করতে। আমার মেয়েকে আমার জাস্টিস দিতেই হবে। এটা একটা মায়ের লড়াই।
কেশরী আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচে মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল বলো ভাষা কেসরি।
কসবাকাণ্ডে মুখ খুলে দলেরই রোষে রাজন্যা, কান্নায় ভেঙে পড়লেন সাসপেন্ডেড টিএমসি।